সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ নৌবাহিনী থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে একেবারে অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। যে কোনো ধরনের সরকারি বেসরকারি আবেদন কিন্তু চাইলে আপনি আমার মাধ্যমে করতে পারবেন। আপনি যদি আমার মাধ্যমে করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র সার্ভিসটি আমিই দিচ্ছি। ক্যাটাগরির বিষয়গুলো আমি ধারাবাহিকভাবে তুলে ধরবো। তো একে দেখতে পাচ্ছেন সেমি ক্লিনড, তো এখানে ট্রেড ফ্ল্যাটার, তো এখানে শূন্য পদের সংখ্যা চারটি। তো এখানে যোগ্যতা লাগবে, দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনি যদি এসএসসি পাস করেন আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেট দাঁড়িয়ে ও সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন সেমি ক্লিড গ্রেড দুই, তো এখানে কার্পেন্টারে নেওয়া হবে দুইজন, ওয়াইন্ডারে নেওয়া হবে ছয়জন, ফ্ল্যাটারে নেওয়া হবে একজন এবং ফিটারে নেওয়া হবে তিনজন, গ্যাসে নেওয়া হবে দুইজন। তো এখানে মোট পদের সংখ্যা চোদ্দোটি। তো এখানে আবেদন কারা করতে পারবে, যেমন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে অভিজ্ঞতা বা কোর্স সার্টিফিকেট বা উত্তীর্ণ হতে হবে। এরপর সর্বশেষ গতে দেখতে পাচ্ছেন অদক্ষ শ্রমিক, তো এখানে পদের সংখ্যা মোট তিনটি, অষ্টম শ্রেণী পাস। তো আপনি যদি অষ্টম শ্রেণী পাস করেন আবেদন কিন্তু করতে পারবেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, কীভাবে আবেদনটি করতে হবে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। তো দুয়ে দেখতে পাচ্ছেন এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী, তবে তহবিলের প্রাপ্ততা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরির নবায়নের সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন। এরপর তিনে দেখতে পাচ্ছেন আবেদনের তারিখ দুই পাঁচ দু হাজার তেইশ, প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছর, মানে দুই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। চারে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থীর পদের জন্য কমান্ডার সুপারিনটেন্ডেন্ট ডকুয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী দুই মে দু হাজার তেইশ তারিখে সকাল আটটা তিরিশ ঘটিকায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বানৌজা ইশাক খান, নিউমুরিং, চট্টগ্রাম উপস্থিত থাকতে অনুরোধ করা হলো।
এছাড়া পাঁচে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে নিম্ন বর্ণিত চক অনুযায়ী আবেদন করতে হবে। তো এখানে যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন এই সিস্টেমে কিন্তু আপনাকে ফর্মটি কিন্তু পূরণ করতে হবে। এছাড়াও কিন্তু আপনার ছয় দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র সংযোগ করতে হবে। তো এখানে উল্লেখিত যে সকল কাগজপত্রগুলোর কথা বলা হয়েছে এগুলো কিন্তু অবশ্যই আপনার উল্লেখ করতে হবে, মানে সংযোগ করতে হবে। তো আশা করি বাংলাদেশ নৌবাহিনীর এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আমি আবার সবশেষে বলছি, আমি যে কোনো ধরনের সরকারি এবং বেসরকারি আবেদন করে থাকি। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।